শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ভিডিওর শুরুতে বড়দের প্রণাম আর ছোটদের প্রীতি ও শুভেচ্ছা। আর আমার সমবয়সী যারা আছো, সকলকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আর আমি মামন, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আমি ত্রিপুরা আগরতলা গ্রাম অঞ্চলে আমার বাড়ি। তোমাদের দিকে দুইটা হাত এই ছোট্ট বোনটা বাড়িয়ে দিলাম। তোমাদের একটু ভালোবাসা বা তোমাদের একটু সাপোর্টের জন্য যেইভাবেই আমি আমার লাইফস্টাইলটা, যেভাবে আমি থাকি বা যেভাবে চলতাছি, এটাই তোমরা দিকে মানে তুইলা ধরতাছি, দেখা মানে ইয়ে ভিডিও হিসাবে তোমরার কাছে তুইলা ধরতাছি। তে যদি তোমরার একটু পছন্দ, তাহলে বোনটার দিকে একটু ভালোবাসা বা একটু সাপোর্টের ইয়ে করো। তোমাদের সাপোর্ট দিয়ে কিন্তু মানে আমাদের মতন যারা ভিডিও করে তারা অনেকটাই মানে কী কমো, তোমাদের একটু ভালোবাসা লেগে অনেকটাই পরিশ্রম বা অনেক কিছু করে। হয়তো আমি এতটুকু আগাইতে পারছি না, কিন্তু বিশ্বাস হারাইছি না। বিশ্বাসটা নিয়ে এসে করতাম চাই যাতে আগামী দিন একটু উপরের দিকে উঠতাম পারি বা নিজেরা নিজে একটু সবার সামনে একটু সাপোর্ট হিসাবে তুলা, মানে জিনিসটা কী কমো, নিজে নিজে একটু ইয়ে করে দিতাম পারি বা একটা মেয়ে লোক একটা যেন মানে হাউস ওয়াইফও যেন একটা অনেক কিছু ইয়ে করতে পারে, এরকম যাতে আমি স্বাবলম্বী হইতাম পারি। তো আজকে একটা তোমরার লগে কথা কইতে কোনো কিছু শেয়ার করা হইলো না। আজকে একটা বিয়ার মেকআপ আসলো, হয়তো অন্য ওরার মতন এত মেকআপ আর্টিস্ট হইছি না, ঠিক আছে, যেতটুকুই পারি সম্ভব তো এমনি সাজান বা করণের চেষ্টা করি। আর হে আমার কাছে সাহায্য একটু আরাম পা। তে আজকে অনেক দিন ধরে কইতাছে বিয়া ঠিক হইছে, পরে তে জানাইছে আমারে। তে জানাইছে আজকে এলো তার বিয়া। তে আয়া সেরা দেখি, তে আমারে টাইম দিছে 4টা। তে আয়া দেখি অহনো বাজনা আইছে না, জল বড় হইছে না। তা আমি গেছি, এরপরে দেখি সব কিছু মানে রেডি হইছে। জামাই আইব 6:30। তে তাই কইতেছে, "বৌদি একটু বও, যা বাজনা অখন আইছে।" তে যেতটুকু সম্ভব আমরা গ্রাম সাইডে জানো কিরকম হয়, সব দিকেরই গ্রাম সাইডে কিরকম হয়। তে একটু বইলাম মেয়ের লগে বা তাইর লগে একটু শয়তানি টয়তানি করতেছি। তে শয়তানি করতে করতে তারা একটু জল টল বইরা টইরা এরপরে তাইরে কোনো মতে জল ছিটা দিয়ে সেটা ইয়ে করে দিল। আমি যেতটুকু জানি বা বুঝি, তে আইতে আবার কয়েকজনের ব্লাউজ দিছিল, এডি রেডি করে বা তাইর ব্লাউজ, লেহেঙ্গার ব্লাউজ, সব কিছু রেডি করে লইয়া আয়া পড়লাম। আয়া তাইর ব্লাউজটি আবার পরাইছি, বিয়ার ব্লাউজটাও বা তার কাকাতো বোনের শাশুড়ি বা কাকাতো বোনের যেসব ব্লাউজটি আনছিলাম, সবটি তারা দেখছে, দেখা ফিটিং দেখা। তে এরপরে তা আমি তাইরে রেডি করাইতাম বইছি। হয়তো হে হাই ফাই হইছে না, কিন্তু তাই চাইতাছে একদম নর্মালভাবে, কারণ আজকে যে ডেটে এটা সাজাইছি, এই ডেটে প্রচণ্ড গরম আসলো। ঘরের ভিতরে কুলার চালাই না বা ইয়ে চালাই না, ফুল স্পিড চালাই না, তবুও অতিরিক্ত ঘামতাছে। তাই কইতাছে, "বৌদি, আমি তো এমনও গাইমা নষ্ট হয়ে যাবো গা, আমার একদম নর্মালভাবে বানাই দিবা, আমি নর্মালভাবে সাজতাম চাই, এত হাই ফাই আমার দরকার।" আর এমনি তো একটু দেখতে সুন্দর, গায়ের রংটা একটু ফর্সা, তো একদম নর্মালভাবে সাজছে। আর সত্যি কথা গরমের লেগা তাই একদম নর্মালি কইছে, নর্মালি সাজছে। তে তোমরার লগে কথা কইতে কইতে মোটামুটি তাইরে রেডি করে সারলাম। তা এর মাঝখানে তো তার মনটা খারাপ, তারা যেন বিয়ার গাড়ি ঠিক করছিল, গাড়িটা লই একটু ভেজাল হইছে, গাড়ি অন্যখানে লইয়া রয়েছে, টাইমটা ফিক্সড ভাবে কইছে না পরে দা, তারা গাড়িটা লইছে অন্যদিকে, পরে তার তাড়াতাড়ি করেছে, তাই মামা গাড়ি আবার ঠিক করছে। এটা লইয়া তাই একটু মন খারাপ হয়ে গেছে গা, কারণ জামাই আওয়ানোর বেশিক্ষণ টাইম নাই। মঙ্গলচরণের পার্টিও আয়া বসছে, শুধু জামাইয়ের গাড়িটাই এমন তোর প্রবলেম হয়ে গেছে গা, এটা লইয়া এসে আবার একটু তাই মন খারাপ হয়ে গেছে গা। তো সবাই বুঝাইতেছে, "তুই মন খারাপ করিস না, তোর মতন তুই থাক, আমরা তো আছি।" তবুও তো একটা মনের ভিতরে একটা ডর থাকে না। তে তোমরার লগে কথা কইতে কইতে তাইরও মোটামুটি সাজাইয়া সারলাম। আর তাইর ফুল লুকটা কমেন্টে জানাইও কীরকম হয়েছে না হয়েছে। আমি নিজের নিজে তোমরার সামনে তবুও কইতাছি, আমি এতটুকু আর্টিস্ট না, তবুও যতটুকু পারি সম্ভব আমার যে যেরকম কয় এমনভাবে তুইলা ধরনের চেষ্টা করি। তে ছোট্ট মোট্ট করে সেরা তাই মেকআপটা আমি করছি হালকাভাবে, তাই কইছে হালকা বৌদি আমার একদম হালকাভাবে করে দিবা। তে তাই সাজটা সাজাই তারা বাড়িতে নিমন্ত্রণ আসলো, কিন্তু আইতে আইতে প্রায় 9টা বাজে, এলেগে আর তারা বাড়ি যাইতাম না, কিন্তু সেই বাড়ির থেকে নিমন্ত্রণ খাই আইতে আইতে প্রায় 12টা বাজবো, এলেগে আর গেছি না। আবার আমরার বাড়ির পাশে আবার একটা বিয়ে, মেয়ে বিয়ে আসলো, আয়া রেস্ট করছি একটু, রেস্ট কইরা সব কিছু গুছা হাত পা তো ধুইয়া, তে হাজব্যান্ডেও যাইতো না, হাজব্যান্ডের লাগি একটু হাজব্যান্ডে ভাত নামাই লাইছে। তে আমরা আইতে আইতে দেরি হয় না, তে ছেলে রেডি করাইছি। তে মেয়ে কইতে শাড়ি পরবো, তে মেয়ে শাড়ি পরবো যেন আমরা দেরি হয় না, একদম নর্মালভাবে মেয়ে সাজছে, শুধু শাড়িটা পরছে আর হালকা একটু মেকআপ করছে। করে টরে সাইরা আমরা বাড়ির পাশে যে বিয়াটা, বাড়ির পাশে যেন বিয়াটা হইছে, এটারও ছেলে আমরারে একদম ঘনিষ্ঠ পরিচিত, কারণ তারা এই সময় আমরার এই সেকেন্ড ব্যাটালিয়ন ক্যাম্পে তারা এই সময় আসলো, এই সময় আমরার বাড়িতে হেরে একদম পাতার কুলের বাচ্চা নিয়ে এসে আমরার বাড়িতে ভাড়া আসলো। তে এই কাকু যে গেছি পরে তো সব চিনা পরিচয় পাইছি। আবার এই কাকুও দেখা সেরা আয়া সেরা কইছে, "মামুনি, তোরে এত অনেকদিন পরে তোরে দেখলাম।" আমি কি আসা যাওয়া নাই, দেখা হওয়া না। তে কথা টথা কইলাম, কইয়া টইয়া সাইরা তে কতক্ষণ বইয়া আমরা মা মেয়ে কত ভিডিও করলাম। কইরা এরপর তো তারা কুঞ্জে তাইলো। তো কুঞ্জের সামনে একটু অনেক দেখা টেখা সেটা, কারণ এই টাইমটা তো কুঞ্জের সামনে তো আইলাম গেলে এদিকটা ভিড়, খাওয়ানোর যাওয়ান যাইতাছে না, আর নামছে বৃষ্টি। তো এই যে একটা দেখা টেখা সুযোগ একটা ফোন তো করছে পরে দা, ওদের আমরা খাইতাম গেলাম গা। মা, মেয়ে, ছেলে, এরপর আমার ননদও খাইছে না, তো তাইরেও ডাকলাম, কো বৌদি একটা টেবিল রাখো। তে তাইর মানে ফ্রেন্ড আইসলো, তারারে কইয়া দিছে, "বৌদি তার লগে বমু, তোরা বইয়া যাইগা টেবিল লইয়া।" তে আমরা চাইরজনে আবার তাইরে ডাক দিয়ে আনলাম, আইনা তাই একটু নাচানাচি করছে, কারণ তাইর প্রিয় বান্ধব, বেস্ট ফ্রেন্ড, ছোট্ট থাকতে থেকে একসাথে, কি কমু, মর্নিংয়ের অক্ষর শিখার থেকে দইরা, কলেজ থেকে দইরা, মর্নিংয়ের স্কুলে সব কিছু এক লগে, বাড়ির পাশেও যেমন আসলো, এক লগে ইয়েও আসলো। তে তাইরে ডাক দিয়ে আইনা আমরা খাওয়া, মানে খাওয়াটা সারছি, খাওয়া সারছি 12:30 বাজে। বৃষ্টি নামছে, বাড়িতে আইতে পারি না। এরপর দা বইয়া রইলাম। তে তারা যেন বিয়ার ই হইলো, এটি দেখলাম কতক্ষণ দেখে টেকে সেরা। আর বরযাত্রী পার্টি যেন আইছে, তারার লগে তো কথা টথা কইছে, ভিডিও করলাম। করে টরে সাইরা তে এখন কইতাছে একটু বাড়ির যাওয়ানোর একটু কমছে, বাড়ির যামু। তে আজকের ভিডিওটা ছোট্ট মোট্ট তোমরার লগে শেয়ার করলাম। তে কেমন লাগছে কমেন্টে জানাইও। Tata, bye bye.